প্রথমে তো ক্ষমা চেয়ে নিব, কারণ কয়েকদিন ধরে আমি কিন্তু সবার ভিডিওতে ঠিক টাইমে যেতে পারি না। কারণ বন্ধুরা, আমি না দুই তিন দিন ধরে খুব ব্যস্ত ছিলাম, খুব। তো জানোই তোমরা, কালকে আমার ছেলের বার্থডে গেছিলো, তারপরে একটা আবার শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো তার আগের দিন বাজারে যাওয়া ছিল কেনাকাটি, এর জন্যে ঠিক টাইমে আর কি সবার ভিডিওতে যেতে পারিনি। এর জন্য প্রথমে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ওদিকে দেখলে কতগুলো বাসন, সেগুলো হলো যে আমার ছেলের জন্মদিনের বাসন, ওগুলো পরের দিন এতগুলো বাসন হয়েছে। তো বাসন মাজতে মাজতে হাঁপিয়ে গেছিলাম। ছোটো মেয়ে চা বানিয়েছে আর কালকের কিছু পুরি ছিল, তো সেটাই আর কি খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে আজকে কিন্তু যেহেতু সকাল সকাল ঘরটা মুছে নিচ্ছি, আর এই যে সকাল সকাল ঘর মুছলে কিন্তু আমার এরকমই হয় না, মানে এ পাড়াবে ও পাড়াবে এরকম করতেই থাকবে। কারণ সকালবেলা উঠে আমি যদি ঘর মোছামুছি করি এরকমই হবে, এর জন্য কিন্তু আমি ঘরটা একটু লেটেই মুছছি। কিন্তু কি করা যাবে, কালকে যেহেতু অনুষ্ঠান ছিল বাড়িতে, এর জন্য ঘর দুয়ার খুব নোংরা হয়ে গেছে, চোখে আর দেখতে পাচ্ছি না, একদমই সহ্য হচ্ছিল না। তো এর জন্য আর কি এর ফাঁকেই আর কি মুছে নিলাম যে কে কত পাড়া দেয় দিক, যাই হোক, তা আমি ঘরটা মুছে নিই, না হলে না আর ভালো লাগছে না। আর এতটা শরীর ক্লান্ত তোমাদেরকে কি বলবো বন্ধুরা, তবু রোজ রোজ ভিডিও আর কি ছাড়ছি, যেহেতু ভিডিও করতে হবে। তো শরীরটা খুবই খারাপ, এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলছিলাম। তো শরীর খারাপ নিয়েও আর কি টুকটাক যা করা যায় আর কি। আর আমরা কিন্তু যতক্ষণ পর্যন্ত আর কি বিছানায় শুয়ে না পড়ি ততক্ষণ পর্যন্ত এই সংসারটার জন্য কিন্তু আমরা হাজারো চেষ্টা করি যে এই সংসারটা কিভাবে ভালো রাখবো আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, এটাই কিন্তু আমাদের মাথায় চলে। আমাদের কি হয় হোক, আমাদের সংসারটা, আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিবার যেন সব কিছু ভালো থাকে, এটাই আমাদের মাথায় সবসময় আর কি ঘোরে। তো ওদিকে দেখো ঘর দুয়ারগুলো মুছলাম, খালি একটা রুম মোছাটা দেখালাম, কারণ ওই বিছানায় আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে। কারণ কি, ওই যে কালকে বার্থডে গেছিলো, অনেক রাতে ঘুমাইছিল, তার মধ্যে আইপিএল দেখার নেশা আমার ছেলের কি আর তোমাদেরকে বলবো। রাত বারোটা মানে বেজে গেছে ঘুমাতে ঘুমাতে। ও কিন্তু অত লেট করে না, আমার ছেলে এই দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর ও সকাল সকাল ওঠে। কিন্তু ওই যে জন্মদিন, তার সঙ্গে আইপিএল দেখার নেশা হয়ে গেছিলো, তো কালকে নিয়ে শুতে পারিনি, এর জন্য কালকে অনেকটা লেট হয়েছে। ও মানে এগারো বছরে পড়লো, তবু কিন্তু ওকে শোয়ার টাইমে আমাকে লাগে আর কি, মানে আমি শুবো পাশে, তাহলে ও তাড়াতাড়ি ঘুমাবে। তো যেহেতু অনুষ্ঠান ছিল এর জন্য আর আমি ওর পাশে শুতেও পারি নাই, আর ও ঘুমাতেও পারেনি। আর ওর দিদিরাও শুলেও হতো, কিন্তু ওর দিদিরা কালকে আবার কেউই বাড়িতে ছিল না, সবাই ওই ঠাম্মার বাড়িতে গেছিলো, মানে ওর ঠাম্মার সঙ্গে ঘুমিয়েছিল আমার ভাসুরের বাড়িতে। এর জন্যই আর কি আমার ছেলের ঘুমাতে ঘুমাতে লেট হয়েছে আর উঠতে উঠতে অনেকটাই বেলা হয়েছে। ওইদিকের কাজকর্ম করতে করতে ছেলেটা আবার উঠে পড়লো, তো ভাবলাম যে একবারে বিছানাটা পরিষ্কার করে নিই। আর এই তো এখন বিছানাটা পরিষ্কার করতে এসেছি। আর এই যে প্রথমে আমি জানালাগুলো খুলে দিলাম আর দিয়ে তারপরে মশারিটা গুছিয়ে নিব। আর আমার বিছানায় কিন্তু সারাক্ষণ আর কি, মানে সারাক্ষণ কি বলি, ঠান্ডা গরম মানে প্রতি সময় একটা কিন্তু ব্ল্যাঙ্কেট পাবে। কারণ আমার ছেলে এত মহারাজের মতন ব্যবহার করে, মানে আগের জন্মে মহারাজ ছিল, যাই হোক এখন গরিবের ঘরে জন্ম নিয়েছে। কারণ মানে মাথার উপরে আর কি ফ্যান চলতেই হবে, আর যতই ঠান্ডা হোক আর গরম হোক ফ্যান লাগবে। আর এই যে কাঁথা কম্বল কিন্তু গায়ে দিয়ে থাকবে, মানে রাজা রাজা ভাব, মানে কি আর তোমাদেরকে বলবো। তো এরকমই অবস্থা সারা বছরে আর কি আমার বিছানায় একটা ব্ল্যাঙ্কেট থাকবেই। তো এই যে পৌষ মাস গেল, যে পৌষ মাস মাঘ মাস কতটা ঠান্ডা ছিল, তখনও কিন্তু আমার ছেলের ফ্যান লাগছিল আর দুই তিনটা করে মানে লেপ কাঁথা কম্বল কিন্তু গায়ে দিয়েছিল। এরকম হলো আমার ছেলের অভ্যাস। ও জন্মেছে থেকে আমাদের বাড়িতে জানো তো কোনোদিনও আর ফ্যান মানে বন্ধ হয়নি, এরকম হলো অবস্থা। মানে প্রতি রাতে আমাদের বাড়িতে ফ্যান চলবে। তো কি আর করা যাবে, ছেলের যেহেতু অভ্যাস, অনেক বকা খায়, অনেক মানে আমিও বকা দিই কখনো কখনো, ওর বাবাও বকা দেয়, কিন্তু কি করব, ওর ফ্যান না দিলে আর কি ঘুম আসবে না। এর জন্য অনেক দিন আমি আত্মীয় স্বজনের বাড়িতে থাকা আমি বন্ধ করে দিয়েছিলাম। ও ঠান্ডার দিনে কেউ ফ্যান দিবে নাকি বলো তো? আর যেই বাড়িতে ফ্যান ছিল বা যেই বাড়িতে আমাদেরকে একদমই আলাদা শুতে দিবে তাদের বাড়িতেই মানে এক রাত হয়তো থাকতাম, না হলে আর থাকতামই না। ওর জন্য আমার আত্মীয় স্বজনের বাড়ি পর্যন্ত আমার বন্ধ হয়ে গেছিলো এই ফ্যানের জন্য। আজকে ছেলের ব্যাপারে অনেক কিছু কথা বললাম। আর এদিকে দেখো জুতার যে র্যাকটা আমি বানিয়েছি, এত জুতা এত জুতা কি আর তোমাদেরকে বলবো। এই যে আমার বড় মহারানী, কি আর বলি, যে বড় মহারানী মানে আমার বড় মেয়ে দুনিয়ার জুতা কিনবে আর দুনিয়ার জামা কাপড় কিনবে। তো এই জুতোগুলো মানে একদিন দুই দিন পরবে, তারপরে আর পরবে না। সেগুলোকে যত্ন করে রাখা মানে আমারই ঠেকা, ওদের তো কোনো ঠেকা নাই, মানে ওরা কিনবে তারপরে তো আর দুই একদিন পরবে, তারপরে তারপরে সব পুরানো হয়ে যায়, তারপরে ওগুলো যত্ন করার জন্য তো মা আছে। এটাই হলো আর কি পৃথিবীর নিয়ম, মায়েদের সব কিছু করতে হবে। তো এদিকে দেখো দুনিয়ার জুতাগুলোকে আজকে সব বের করেছি, অনেক দিন ধরে এই জুতাগুলোকে ধরতে পারি না।
তো ভাবলাম যে যেহেতু আজকে না মাথা টাথায় শ্যাম্পু দিব, তো ভাবলাম আজকে নোংরা জায়গাগুলো পরিষ্কার করে নিই, আর আজকে একটু রান্না বান্না করবো না। দিদিকে বললাম, দিদি মানে আমার যাকে বললাম, দিদি আমি হলো আজকে না মানে ভাত রান্না করব, তুমি একটু সবজিটা বানিও, তাহলে আমার সুবিধা হবে। তো এর জন্য আমি এদিকের কাজগুলো করে নিলাম। দেখো কত জুতা, কত জুতা। এই যে আমার বড় মেয়ে কিনবে আর ওই যে দুই একদিন পরবে, তারপরে আর পরবে না, জানো তো। শেষ পর্যন্ত আমার জুতা আর ওর বোনের জুতা পরে পরে বেড়াবে, কিন্তু ওর জুতা আর পরবে না। এটাই হলো অভ্যাস। আর এই যে অনেক ধুলা হয়েছিল জানো তো, অনেক দিন ধরে ধরি না এই জায়গাটা, কি আর বলি জানো, সারাদিন সময় পাই না কাজ করতে করতে। তো আজকে ধরে ফেললাম। তো এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিলাম, আর এখন অনেকটাই পরিষ্কার হলো। তা এদিকে দেখো জুতা টুতাগুলো পরিষ্কার করে এদিকে এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। কালকে গ্যাসটা অনেক নোংরা হয়েছিল, তা সকালবেলা ছোটো মেয়ে চা করেছিল, তখন আর ও গ্যাসটা মুছে নাই, ও তো বাচ্চা মানুষ, ও তো পাবে না, তো ও তো ওরকমভাবে চাটা করে দিয়েছিল। তো এর জন্য এখন আমি সার্ফ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর জায়গাটা অনেক তেল কাজটা, কালকে যেহেতু অনেক রান্না বান্না হয়েছিল, যদিও এখানে হালকা হালকা রান্না হয়েছিল, আর বড় গ্যাসে আর কি, বড় চুল্লিতে আর কি বেশিটা করা হয়েছিল, তবু গ্যাসটা অনেক নোংরা ছিল, তো এর জন্য সার্ফ টাফ দিয়ে একবারে পরিষ্কার করে নিলাম। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইদিকে দেখো গ্যাসটা মুছে আমি একটু আলু কেটে আলু ভাজা বসিয়েছি। কালকে অনেকগুলো ভাত ছিল, সেগুলো না পান্তা করে রেখে দিয়েছি। তো আমার ছেলে কিন্তু ভাত খুব ভালোবাসে, অন্য কিছু আবুল তাবুল খেতে চায় না। এই জন্য ভাবলাম যে একটু আলু ভাজা করি, ভাতগুলো উঠে যাবে। শুধু কি আর আমার ছেলে খাবে, আমিও খাবো, আমার ছোটো মেয়েও খাবে। আর বড় মেয়ে তো এগুলো খায় না বেশিরভাগ, ওর জ্যাঠার বাড়িতে বেশি খায়। তো এদিকে আগে ছেলেকে দিলাম, পরে আমরা খাই। এদিকে দেখো আবার ছোটো মেয়ে আবার শসা কেটে রেখেছে আমার জন্য, ও নিজে খেয়েছে, আবার আমার জন্য আর কি দুই টুকরা রেখেছে, এখন এটা আমি খাবো। আর একবারে এই যে দেখো বন্ধুরা, স্নান টান করে ঘরে আসলাম, আর শরীর চলছে না, এতটা পরিশ্রম হচ্ছে কি আর তোমাদেরকে বলি। তো আর মানে দাঁড়িয়ে চুলটাও আঁচড়াতে ইচ্ছে করছিল না, একদমই ভালো লাগছিল না যে একটু বসে বসে আরামসে আর কি করি। দুপুরে যেহেতু আজকে রান্না বান্না করবো না, শুধু ভাতটাই রান্না করব। তো ছোটো মেয়ে আবার আবার ভাতটা বসিয়েও দিয়েছে, আমার শুধু খালি নামাতে হবে। তো এই যে এখন মাথা টাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চলে এসেছি। আর এই যে এখন চুল আঁচড়াতেও অনেকটাই সময় লাগবে, কারণ এই শ্যাম্পু দিলে না আমার চুলে খুব জট হয়। আর এর তো একবারে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর এই ঠোঁট দুটো একটু লাল দেখা যাচ্ছে কি, ওই যে ভেজলিন লাগিয়েছিলাম, তো হাতের মধ্যে সিঁদুর ছিল, আজকে হাত দিয়ে সিঁদুর দিয়েছি, তো এর জন্য ভেজলিন লাগিয়েছি, এর জন্য সিঁদুরটাও ভরে গেছে।
তো একবারে তোমাদের সঙ্গে আর সারাদিন কোনো ভিডিও করিনি, অনেক ঘুমিয়েছিলাম, শরীরটা ভালো না। ঘুমিয়ে থেকে উঠে তারপরে সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করিনি। আর এই যে এখন একটু তরকারি বসাবো, মানে বসিয়েছি অলরেডি। এখন হলো যে শুটকি মাছ আর আলু দিয়ে একটু তরকারি বানাবো, আজকে আর কিছু বানাবো না, কারণ ছেলে মেয়ে শুটকি মাছ হলে আর কিছুই চায় না। আর ওর বাবা শুটকি মাছ পছন্দ করে না, ও এখন বাজার থেকে কিছু কিনে নিয়ে আসে খাবে। তো এই জন্য আমি একটু শুটকি মাছের তরকারি বানিয়ে দিয়েছি, এদিকে ছেলে মেয়ে আর আমি খাবো। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।